ফাতিমা যখন তার বান্ধবীর বাড়ি থেকে ফিরছিল, ঠিক তখনই রাস্তার পাশে এক ছোট ছেলেকে বসে কাঁদতে দেখল। ছেলেটির চোখে ছিল ভয় আর অসহায়ত্ব। ফাতিমা থেমে গেল, ধীরে ধীরে তার দিকে এগিয়ে গেল। সে নরম কণ্ঠে বলল, তুমি কেন কাঁদছ?
আরে, তুমি কেন কাঁদছ? এমন করে একা একা বসে আছো কেন? কি হয়েছে বলো তো? কেউ কি তোমাকে কিছু বলেছে নাকি পথ হারিয়ে ফেলেছ? ভয় পেও না, দেখো আমি তোমার পাশে দাঁড়িয়ে আছি। ধীরে ধীরে বলো তোমার সমস্যাটা কি। আল্লাহর সাহায্যে ঠিক সমাধান বের হবে।
আমার এখানে আমার পাঁচ টাকা হারিয়ে গেছে আপু। অনেকক্ষণ ধরে খুঁজছি কিন্তু পারছি না। আমি ওই টাকায় খাবার কিনতাম, এখন বুঝতেই পারছি না কি করব। সবাই চলে গেছে, আমি একাই বসে আছি। আপু, তুমি কি একটু দেখে দিতে পারবে? আমি সত্যি খুব চিন্তায় আছি।
উফ, এতটুকু কথা নিয়ে তুমি এত চিন্তা করছো? টাকা হারিয়ে গেছে তো কি হয়েছে? আল্লাহ জেনে তিনি আবার তার চেয়েও ভালো কিছু ফিরিয়ে দেন। তাই মন খারাপ করো না। চলো আমরা দুজন মিলে আর একবার দেখে নিই। আর যদি নাও পাই তাহলে দুশ্চিন্তা নেই, আল্লাহ অবশ্যই তোমার জন্য ভালো ব্যবস্থা রাখবেন। তুমি শুধু সাহস রাখো, ঠিক আছে?
ধন্যবাদ আপু, আমাকে এত সুন্দর করে বুঝিয়ে দেওয়ার জন্য। এখন আর ভয় লাগছে না।
সবসময় মনে রাখবে, যে কোনো সময় কেউ তোমাকে ভালো বুদ্ধি বা সাহায্য দেয়, আল্লাহ তা দেখে খুব খুশি হন। আর সেই ভালো কাজের ফলে আমাদের জীবনে আরও অনেক রকম নেকি আসে। তাই কখনো ভুলে যেও না, ভালো কিছু দিলে শুধু অন্যকে সাহায্য করো না, আল্লাহর খুশির জন্যে করো। এটি তোমার মনকে শান্ত রাখবে এবং সবসময় সঠিক পথ দেখাবে।
ফাতিমা হঠাৎ লক্ষ্য করল, এক ছোট পাখি ডানায় আঘাত পেয়ে জমিতে বসে আছে। সে আর উড়তে পারছে না। ফাতিমা ধীরে কাছে গিয়ে পাখিটিকে সতর্কভাবে দেখে।
আহারে, তুমি কি ব্যথা পেয়েছ? ভয় পেও না, আমি আছি। ফাতিমা খুব ধীরে পাখিটাকে তুলে গাছের নিচে নিয়ে যায়। এখানে একটু আরামে বসো, আমি পানি এনে দিচ্ছি। পানি খেলে আর একটু বিশ্রাম নিলে তোমার ভালো লাগবে। আল্লাহ, আপনি তো সব প্রাণীর রিজিকদাতা, দয়ালু আর রহমতকারী। এই ছোট পাখিটা ব্যথা পেয়েছে, উড়তেও পারছে না। আপনি ওর কষ্টটা দূর করে দিন, আপনার হেফাজতে রাখুন তাকে, যেন দ্রুত সুস্থ হয়ে আবার আকাশে উড়ে যেতে পারে। সব প্রাণীকেই যেন আপনি নিরাপদে রাখেন আল্লাহ, আমিন।
আম্মু, আম্মু, কয় তুমি?
আমি এইদিকে রান্নাঘরে, তুমি এইখানে আসো ফাতিমা।
আজ এত দেরি কেন মা?
আজ আমি কি কি করেছি জানো?
কি কি করেছ তুমি?
আজ দুইটা ভালো কাজ করেছি মা। একটা ছেলেকে সান্ত্বনা দিলাম আর একটা ছোট পাখিকে বাঁচাতে পারলাম। আল্লাহ নিশ্চয়ই আজ খুব খুশি হয়েছেন। ভালো কাজ করলে মনও হালকা লাগে আর আল্লাহর রহমতও বাড়ে। আমি প্রতিদিন এমন ভালো কাজ করতে চাই মা।
সত্যি মা, ছোট ছোট সৎ কাজই মানুষের মনে আলো জ্বলায়। মানুষকে সাহায্য করলে আল্লাহ খুশি হন আর আমাদের জীবনটাও বরকতময় হয়ে যায়। তুমি এভাবে ভালো কাজ চালিয়ে যেও আম্মু।
ছোট একটা ভালো কাজও কারো জীবনে বড় পরিবর্তন আনতে পারে। তাই সুযোগ পেলেই ভালো কাজ করো, মানুষ খুশি হবে আর আল্লাহ তোমার প্রতি রহমত বর্ষণ করবেন।